না, আমি তো দেখিনি, আপনারা দেখেছেন? এই রকম হিন্দু পরিবারের মেয়ে বউরা এইরকম অনাচার করতে দেখেছেন? আমি তো দেখিনি। আমরা আজকে সবাই দেখতে পেলাম। হ্যাঁ হ্যাঁ, আমাদের রাজ্যের সিএম মানে যে কোনো কিছুই মানে না, সে এখন দাঁড়িয়ে ভুলভাল বার্তা দেয়। সতীদাহ প্রথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি কি করেছিলেন, দমন করেছিলেন। তাহলে এর থেকে আমাদের তো ভালো কিছু জানা শেখার নেই। তারপরে যদি এরকম অনাচার করে সেগুলো তো একদম মানা যায় না। মানা যায় বন্ধুরা? আমি দিয়ে দিচ্ছি কিভাবে অনাচার দিনের পর দিন করে যাচ্ছে। আজকে আমরা সবাই জানি সতীপীঠ, শক্তিপীঠও বলা হয়, সতীর শরীরের একান্নটা অংশ যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানেই সতীপীঠ রচনা হয়েছে, শক্তিপীঠ রচনা হয়েছে। সেই রকমই একান্ন পীঠের অন্যতম পীঠ আমাদের এই কালীঘাট, যেখানে মায়ের ডান পায়ের আঙুল পড়েছিল, সেখানটা একটা শক্তিপীঠ রচনা হয়েছে, যাকে আমরা জানি কালীঘাটের মা। তাই তো বন্ধুরা, সেই মা কোথায়? ভূ ভূগর্ভস্থ, মানে মাটির নিচেই কিন্তু অ্যাকচুয়ালি কালীঘাটের মূর্তিটা থাকে উপরে, কিন্তু অ্যাকচুয়াল মায়ের মূর্তি কিন্তু ভূগর্ভে। মায়ের চরণামৃত খেয়ে মাথায় দিয়ে মাকেই ছুঁড়ে মেরেছে। দেখে নিন কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা! অনাচার, অনিয়ম সব কিছুতে ভরে গেছে আমাদের এই রাজ্য, এই সমাজ। আর কারা করছে? যারা দেশের রাজ্যের নেতৃত্ব দিচ্ছে, যারা জনগণের নেতা, তাই না? জনগণ যাদের ভোটের মাধ্যমে জিতিয়ে এনেছে, তারা কি করছে? অনাচার করছে, তারা অপকর্ম করছে, তারা নিজেদের ক্ষমতার অপব্যবহার করছে। আসবো আমি, কমিশন কি বলেছে, কিভাবে এসআইআর টাকে রোখার চেষ্টা করছে, যদিও পারবে না। আমি বলবো এসআইআর করে তাদের পরাজয় একেবারে হয়ে যাবে সেটা না, কিন্তু কেন কেন তারা বারণ করছে, কেন কেন বারণ করছে সেটাও তো জানতে হবে। হুম, সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও। আবারও কি অপারেশন সিন্দুর টু হতে চলেছে? হুম, আর কি বলেছে আমাদের সেনা নায়ক, সেনা কর্তা, সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিও। এবং অবশ্যই করে মন্দিরা থাকছে। মন্দিরা এবং মন্দিরার মেয়ের জন্মদিন, যে জন্মদিন সাত বছর পূর্ণ হয়ে আট বছরে পদার্পণ করলো। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। প্রচুর সমালোচনা হচ্ছে। হ্যাঁ, মন্দিরা তো সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকে, এটা তো আমরা সবাই জানি। কোনো নিয়ম শৃঙ্খলাও মানে না, কিন্তু নিয়মের সেই বড়াই করে, তাই না? তা এটাই হচ্ছে মন্দিরা, যার বলার ক্ষমতা আছে যে যখন আমার আর্থিক সচ্ছলতা ছিল, যখন আমরা সত্যি করেই অর্থনৈতিক দুর্বল ছিলাম, তখন একটা ডিম কেনার ক্ষমতা ছিল না, আর সেই ডিম পেলে আমরা সেটাকে ভাগাভাগি করে খেতাম, তখন জয়ীর জন্ম হয়নি। আর এখন সচ্ছলতা এসছে ইউটিউব থেকে, এখন সত্যি করেই হ্যাঁ বাড়িতে ডিম ভেঙে হেয়ার স্পা করবো, তার চেয়ে আমরা পার্লারে চলে যাই। হ্যাঁ, এটাই মন্দিরা। আবার এটাই মন্দিরা যে হিন্দু শুধু নারী বা হিন্দু গৃহবধূ না, একটা পূজারী, সেই পরিবারের বউ যে ভুলভাল মাংসও খায়, সেটাও আমরা দেখেছি। এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও। তা কি না, জয়ীর জন্মদিনে পাঁচটা গিফট, একটাও আমার কাছে ভালো লাগেনি। বন্ধুরা দেখো, পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি। যেই মেয়ে অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যায়, যেই মেয়ে, সেই মেয়ের হাইট অনুযায়ী ফোনের বড় হাইট, বোঝাতে পারছি, তার কাছে এই গিফটগুলো জাস্ট মায়ের মতন ভীষণভাবে ক্যামেরা কনসাস। সর্বপ্রথম আগে আমি জয়ীর জন্মদিন উইশ করি, many many happy returns of the day, love you Joyee. হ্যাঁ, একেবারে ভগবান প্রদত্ত বাচ্চা এরা, এদের মনে কোনো মা পাপ নেই। এরা বাড়িতে আশেপাশে যা দেখবে সেটাই শিখবে। সেখানে যদি আবার ইউটিউবারের মেয়ে হয় তাহলে তার কথাই নেই, মাকে তো নকল করে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিন তোমার চলার পথ যেন মসৃণ হয়, গোপালে গোলাপের পাপড়ি বিছানো রাস্তার মতন হয়, এবং যেটা আমরা চাই মানুষের মতন মানুষ হোক। চলো, তা তা সেই জায়গায় জয়ী ক্যামেরা কনসাস, জানে আমাকে এটা বলতে হবে সেটা। প্রথমে একটা বালিশ, সেই বালিশে সে এবং তার মা বাবার মা বাবা একসাথে একটা ছবি আছে, এইরকম একটা নরম তুলতুলে বালিশ, যে বালিশে মানুষের ঘুম আসবে না, বাচ্চা তো ও খেলবে। অ্যাকচুয়ালি নর্মাল বালিশ ছাড়া আমাদের এই ডেকোরেট করা বালিশে ঘুম আসে না। যাই হোক, এটা আর ঘুমাবে না, এটা সাজিয়ে রাখবে শোকেসে। আচ্ছা, তারপরে কি করলো, ওই যে যে কি গামের মতন ওইগুলো দিয়ে হাতে করে আবার পুতুল মুতুলও বানা যায়, আবার এই কালারের সাথে ওই কালার সেই কালারের সাথে মিশিয়ে, এগুলো প্রচুর আমরা ইউটিউবেও দেখি, সোশ্যাল মিডিয়ায় দেখি। যেইগুলো দুই একবার ভালো লেগে তারপরে কিন্তু আর ঘাটাঘাটি করবে না। তারপরে কি করলো, ইনভিজিবল, মানে যেটা তুমি খালি চোখে দেখতে পাবে না, এইরকম পেন দিয়ে দেখার পর তারপর সেটাকে টর্চ মারলে সেগুলো দেখা যাবে। তো এইগুলো আমার মনে হয় জয়ীর জন্য খুব আকর্ষিত কিছু পুরস্কার হতেই পারে না। আমি জানি অনেকেই বলবেন যে যা দিয়েছে, না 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 না, ও যা পেয়ে বড় হয়ে গেছে, এরপর এইগুলো দেয়া মানেই হচ্ছে টাকা পয়সা নষ্ট করা, স্রেফ টাকা পয়সা নষ্ট করা। তারপরে কি দিল, তারপরে ওই তো একটা দিল, দুটো দিল, তিনটে দিল, আর আর একটা দিল যে রিমোট দ্বারা, ওটা তো সত্যি অ্যাক্টিভিটি কিছুই আমি দেখলাম না, বেকার পয়সা নষ্ট। তারপরে দোলনাটা, আচ্ছা দোলনাটা দিয়েছে ঠিক আছে, বাচ্চা দোলনা খাবে ঠিক আছে, তারপরেও তো নিজের মানে এত নির্বুদ্ধিতা যে বালিশ দুটো ভিজিয়েই ফেলেছে, যে বালিশ শুকোতে প্রচুর টাইম লাগবে। তারপরে তো এই বর্ষা নিম্নচাপ কবে শুকোবে, মানে মানুষে দেখতে চাইলে আর মানে ও তো সিটিয়ে সে দু একবার উঠলে জয়ীরও ভয় কেটে যাবে, এইটা নিয়ে কোনো প্রবলেম না। কিন্তু ওভারঅল কোনো গিফট আমার তো মন পছন্দ হয়নি। এখন জয়ী কি করবে, বাচ্চা সে দেখছে, বাচ্চার কাছে সব কিছুই ভালো লাগে। তারপরে মেয়েটা ভীষণ ক্যামেরা কনসাস, ও জানে ক্যামেরায় কি বলতে হবে, তাই জন্য ও উচ্ছ্বাস প্রকাশ করেছে, ভালো যাই গিফট দিয়েছে ভালো। কিন্তু ওর মা ওর ওর সেই পাওয়ার মানে উচ্চাকাঙ্ক্ষা পাওয়ার ক্ষেত্রে সেটা মিটিয়ে দিচ্ছে। তারপরে এই গিফটগুলো জাস্ট একটা ছেলে খেলাই বলবো, তাও ওর জন্মদিনে ওর মা খুঁজে খুঁজে গিফট জোগাড় করেছে, হ্যাঁ ঠিক আছে চলো। তারপরেই তার কমেন্ট বক্সে এই জয়ীর জন্ম জন্ম বছর নিয়ে প্রচুর মানে কন্ট্রোভার্সি হচ্ছে। তা আমি যেটুকানি জানি, আমি পুরো পরিষ্কার হিসেব করে বলে দিচ্ছি, ওর সত্যি করে সাত কমপ্লিট হলো। কারণ দু বছর আগে ও যে নোংরামিটা করেছিল তখন জয়ীর বয়স পাঁচ বছর ছিল। আমরা বলতাম আর পাঁচ বছর পর মেয়েটা দশ বছর হবে, তখন ওই হুল মায়ের দিকে তাকাবে না। এই শঙ্কায় কিন্তু আমরা আমরা কিন্তু সোমনাথকে সাপোর্ট করে গেছি বারংবার। সেখান থেকে দু বছর সাত বছর কমপ্লিট হয়ে আট বছর, একদম সহজ ক্যালকুলেশন করে বুঝিয়ে দিলাম না ও আট বছর কমপ্লিট করেনি, ও সাত বছর কমপ্লিট করে আটে পড়লো। আমি ক্লিয়ার করলাম। এরপর যেটা হচ্ছে নিয়ম কানুন, ও যেটা বলেছে, দেখুন আপনারা যতই বলুন, আমি যতই বলুন, যা ভিউয়ার্সরা যতই বলুন, ও এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বেরোবে। দেখুন আমরা সধবা মানুষ, আমরা যতই মনে করি যে আমি তো একটু দূরত্ব বজায় রাখি, কিন্তু একদম আমার কমপ্লেক্সে পুজো ষষ্ঠীও দিই, আমি অষ্টমীও দিই, আর কিন্তু আমি দিই না। আমি পরিষ্কার কথা বলছি, এখানে সবাই ওই ষষ্ঠী থেকে আরম্ভ করে দশমী পর্যন্ত একদম ডালা নিয়ে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে আরতি দেখে। আমি থাকি, কিন্তু আমি ষষ্ঠী অঞ্জলি দিই, ষষ্ঠী পুজো দিই অঞ্জলি সহকারে, অষ্টমীও তাই। হুম, তা সেখানে দাঁড়িয়ে ওর শ্বশুরবাড়িতে নেই বলে কি পাড়ায় হয় না? ওর যে নিয়মে বারো বছর ধরে তেরো বছর ধরে একটা নিয়মে বাধা ছিল, সে নিয়ম যেই শ্বশুরবাড়িতে পুজো বন্ধ হয়ে গেল, ওরও নিয়ম বন্ধ হয়ে গেল। এটা কখনো হয়? হতে পারে? ও হচ্ছে নিয়মের ঊর্ধ্বে, যখন মানবে তো একেবারে, আর না মানলে কি, সে কি বলে না প্রবাদ প্রবচন, এই যে ঠাকুর সিংহাসন নিয়ে এসছে অনলাইন থেকে, এখন পুজো সন্ধ্যা আরতি সন্ধ্যা পুজো সমস্ত দেখায়। অ্যাকচুয়ালি ওর দেখানোর উপর পুরোটা ও দেখায়, দেখাতে ভালোবাসে। তাহলে এইটাই হচ্ছে মন্দিরা।
আর পুজোর সময় নিরামিষ আমিষের ব্যাপারটা বলি। দেখুন, আমরা সারা বছর কিন্তু নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকি না, পুজোর কটা দিনও থাকি না, থাকি, কিন্তু আমরা পুজো মানেই খাওয়া দাওয়ার মধ্যে থাকি। হ্যাঁ, ষষ্ঠীতে আমার বাড়িতে হেল্লাই হয়েছে, না আমি খাইনি, কিন্তু হেল্লাই হয়েছে। এরা পুজো মানে নিরামিষ, এটা মানতে পারে না, আর কেউ কখনো চাপিয়ে দেয়নি যে এটা মানতেই হবে। তাহলে পুজো মানেই হচ্ছে মাছে ভাতে মাংসে একদম একদম খাবারে সুসজ্জিত হবে মানুষের, মানে সেই কদিন চলাফেরা। তার আমরা পুজো মানেই মনে করি আমিষ, নিরামিষের কোনো কিছু নেই। আমার শ্বশুরবাড়িতে দেখেছি, আমার মা আবার অষ্টমীতে নিরামিষ খায়, কিন্তু আমার শ্বশুরবাড়ি হচ্ছে মাছে ভাতে মাংসে, মাংস খাবার দাবার উপর, মানে এই করো ওই করো সেই করো ওই করো এইরকম। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো এটা কোনো চাপিয়ে দেওয়ার ব্যাপার না, এটা যার যার মনের ব্যাপার, তাই না? আর নিয়মকানুন, নিয়মকানুনটাও আমাদের উপর, আমরা কোনটা মানবো কোনটা মানবো। কিন্তু যেটা নর্মালি মানুষ মানে, যে অষ্টমীর অঞ্জলি দেওয়া, অষ্টমীর পুজো দেওয়া, ষষ্ঠী উপোস করা, বাচ্চা সন্তান থাকলেই তো মাকে ষষ্ঠী করতে হয়, করতে হয় না বন্ধুরা? যেগুলো আমি শুনে এসেছি, দেখে এসেছি। তারপরে শাশুমা আরও সুন্দর করে বলেছে করতে হবে, সন্তানের জন্ম দিয়েছো তোমাদের করতেই হবে। তা সেখান থেকে আমরা করা শুরু করি। তা সেইগুলো ও মানে না, ও যখন মনে করে যে এটা করবো তখন ও দেখায়, আর যেটা ও করবে না মনে করে সেটাও মানে না বলে। তো এইটাই হচ্ছে মন্দিরা। এরপরে যেটা আমি জানি, যেটুকানি জানি যে সোনালির মেয়ের শরীর খারাপ, সে আসতে পারবে না বলেছে। এখন জানি না ইলেভেন টাওয়ারে আসবে কিনা, কারণ এদের তো এখন একটা ট্রেন্ডের উপরে দিয়ে যাচ্ছে যে মারিয়ার এগেনস্টে আমাদের ভিডিও করতে হবে, মারিয়ার সম্পর্কে আমাদের বলতে হবে, মানে সম্পর্কে মানে তার বিরুদ্ধাচারণ করে। সেই জায়গায় দাঁড়িয়ে হতেই পারে সোনালি আসতেই পারে, কিন্তু আমি যেটা আগেও বলেছি এখনও বলছি, এরা পরিকল্পিতভাবে মারিয়াকে ছেঁটে ফেলে দিল। না তা বলে কি মারিয়ার কি কোনো দোষ ছিল না? অবশ্যই করে দোষ ছিল। ওর হাজব্যান্ডের জন্য আজকে ওর এই পরিণতি। নাহলে ও বাচ্চা, কিন্তু ও তলে তলে প্রচুর অনেক কাজ করতে পারে। এর সাথে ওর, ওর সাথে তার, মানে সম্পর্কটা সবার সাথে সবার জন্য ভালো না থাকে। নাহলে আমি শুনেছি বলেছে যে আমাদের মধ্যে কেন ওই সোনালি, এরকম নাকি মন্দিরাকে বলেছিল। যাই হোক, আবার সোনালিকে অনেক নিন্দে মন্দও করেছে, সোনালিকে পৌঁছে দিয়েছে এই কি ওই সরি চেয়ে যে রেকর্ড চালিয়ে যে ভিডিওটা করেছে সেটা। তা আমি এদের এখনও বুঝে উঠতে পারিনি, যদি না কোনো দিন মারিয়া মুখ খোলে তাহলে আমরা জানতে পারবো। কিন্তু মারিয়া অনেক কিছু ঘটনা ঘটিয়ে রেখেছে, কীর্তিকলাপ ঘটিয়ে রেখেছে, যার জন্য ও ঠোঁটে এখনও পর্যন্ত আঙুল দিয়ে রয়েছে। আর সেটা যদি কোনো ভিউয়ার্সরা বলে তখন খেপে গিয়ে ভিউয়ার্সদের মানে সেই লেভেলের গিয়ে উত্তর দেয়, সেটা বলতে তো হবে না। তোমাকে তো ধুয়ে স্নান করে দিচ্ছে সুদিদি, কই তুমি তো পারছো না। ও তো বলছে তো যার জন্ম আমি ওয়াইটিতে দিলাম তাকে নকল করবো কি, এটা তো আবার মন্দিরা দিদি বলেছে। তুমি এদের এগেনস্টে মুখ খুলতে পারছো না, কারণ মুখ খুলতে তুমি কোনোদিন পারবে না, এমন কিছু ঘটনা ঘটিয়ে রেখেছো। যাই হোক, আগামীকাল অবশ্যই করে আমরা জানতে পারবো মন্দিরার ভিডিও থেকে যে কীরকম কাটলো। বড়ই করেছে প্যান্ডেল ট্যান্ডেলটাও আগেই দেখছি ও করে রেখেছে। কাদের উপস্থিতি, কাদের সমারোহ, কোন কোন মানে নক্ষত্র খচিত তারা তারারা ওখানে সমাবেশ করবে, সব কিছু দেখবো। হ্যাঁ, তা এইটা আমার আজকে ছিল মন্দিরার উপর, যে মন্দিরা কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যেতে পারে না বা যায়ও না। আর মেয়েকে যে গিফটগুলো দিয়েছে একদম মন পছন্দ হয়নি, আমি জানি না কার কার হয়েছে। ওকে এখন থেকে ভীষণভাবে পড়াশুনো তো অবশ্যই করে আছে, গল্পের বইয়ের নেশা ধরিয়ে দিতে হবে। আর গল্পের বই এমন একটা জিনিস, মানে সেখান থেকে তোমার বিদ্যে বুদ্ধি, out of stock of word আর বিশ্ব সম্পর্কে জ্ঞান ওর মধ্যে আছে, যেগুলো পড়লে হবে। হ্যাঁ, আর ছোটো ছোটো ডিকশনারি, যেই ডিকশনারিতে রোজ যদি একটা করে ওয়ার্ড শিখতে পারে তাহলে কিন্তু ওর অনেক স্টক অফ ওয়ার্ড ও সঞ্চিত করতে পারবে নিজের মনে। যাই হোক, এগুলো তো আমরা বলবোই, এবার করা না করা তার গার্জিয়ানদের ব্যাপার। তাহলে এইটা ছিল মন্দিরার সম্পর্কে। এবার আসি আমাদের পাক যে মানে পাকিস্তান অখাদ্য, মানে আমি বলছি তো এরা আগামী দিন ভূগোলে থাকবে, ম্যাপে থাকবে কিনা জানি না। তা আমাদের সেনাকর্তা কি বলেছে একটু শুনে নিই, তারপরে অবশ্যই করে এরা যে কতবার বেড়েছে আর এদের কিভাবে পিওকে, হ্যাঁ ওইখানে ওরা আচ্ছা করে চাবুকের বাড়ি দিয়ে তাদের নাঙ্গা করে তাদের এক একটা জায়গায় নাকি এমনভাবে মারছে পাক সেনাকে, পাক পুলিশদের, যেটা চোখে দেখা যায় না, মানে মর্মান্তিক মারছে। আর এই মর্মান্তিক মারের পিছনে কারণ হচ্ছে নির্বিচারে গুলি চালিয়ে ষোলো জন মারা গেছে, হ্যাঁ, পাক অধিকৃত কাশ্মীর। হুম, তাহলে এবার তাদের নাগালের মধ্যে পেয়ে যেই অবস্থাটা হয়, তার সাথে সেই ভিডিওটাও একটুখানি আমি ক্লিপ দিয়ে দেবো, সেটাও দেখে নিন।
इस बार भारत देश पूरी तैयारी के साथ है और इस बार वो संयम नहीं रखेगा जो सिंदूर वन पॉइंट ज़ीरो में हमने संयम रखा था। इस बार हम आगे की कार्रवाई करेंगे और कुछ ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना। अगर उसे भूगोल में अपनी जगह बनानी है तो उसके लिए उसे जो स्टेट स्पॉन्सर्ड टेररिज्म जिसको हम बोलते हैं, यानी कि उसका देश जो टेररिज्म को स्पॉन्सर कर रहा है उसे उसे रोकना पड़ेगा। तो आप अपनी पूरी तैयारी करके रखिए और अगर परवरदिगार चाहेंगे, भगवान चाहेंगे, वाहेगुरु चाहेंगे तो बहुत जल्दी ही आपको मौका मिलेगा। उसके लिए ऑल the best.
দেখলেন তো? তাহলে এই হচ্ছে একটা সুযোগ। বা ভারতের কাছ, ভারত কি আবার অপারেশন সিন্দুর টু করতে চলেছে? অবশ্যই করে আপনারা পাক আমাদের সেনাপ্রধানের কথা শুনেছেন যে এরা এমন করছে, এরা যদি এই সন্ত্রাস বা যদি রুখতে না পারে বা বন্ধ করতে না পারে, এরা কখনোই আমাদের ইতিহাস ভূগোলের মধ্যে থাকবে না। এটা কি বার্তা দিল নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তার সাথে বলবো আমাদের রাজ্যের পুলিশ, হুম ট্রাফিক সার্জেন বোধহয় শ্রীরামপুরে, যে অন ডিউটিতে গলা পর্যন্ত মদ খেয়ে সে ডিউটি করছে। তাহলে আজকে এই সিএমের পুলিশ, হুম এই পিসির শাসনে কি অচল অবস্থা, নিজে অনাচার করছে, পুলিশরা রক্ষক ভক্ষকে পরিণত হচ্ছে, মায়ের গয়না চুরি করছে, পুলিশ অন ডিউটিতে গলা পর্যন্ত মাল খেয়ে দাঁড়াতে পারছে না, অন্য পুলিশ নিয়ে চলে যাচ্ছে, জনতার মার, দুনিয়ার বার, পাবলিকের মার, সে পাবলিক ধরে আগা পাঁচতলা দিচ্ছে। তাহলে এই তো অবস্থা, এই এই অবস্থায় এরা আবার গলাবাজি করে, নোংরামি করে। আমি আমাদের রাজ্যের কথা বলছি, এরা মানুষের মান সম্মানটা ফিরিয়ে দিতে পারে না। সেই পুলিশ আজকে দেখুন পাবলিক মারছে, এর পরে শাসন আইন কানুনটা পাবলিক হাতে তুলে নেবে, তখন আর একটা নেপাল এখানে দেখতে পাবেন আপনারা, যে নিজেরা খাচ্ছে দাচ্ছে, স্বজন পোষণ করছে, বাড়ি ঘর কত হাজার টাকার গেঞ্জি পরে ফিরহাদ নর্দমা খুঁচাচ্ছে, তাও আবার ছাতা দিয়ে। কত ফালতু যে মানুষকে ওরা মনে করে চু, মানুষ কিছু আর বোঝে না, ওরা যা দেখাবে সেটাই একদম সত্যি বলে মেনে নেবে। আগামী দিন আরও কিছু হতে চলেছে, চপ শিল্প, হ্যাঁ আলু ভাজা শিল্প, আর এরা স্বজন পোষণ করবে। নেপাল হতে বেশি দিন লাগবে না। জনগণ যদি এই এদের না তাড়ায় না, আগামী দিন ভীষণ খারাপ দিন আসছে। আর অবশ্যই করে কমিশন, হ্যাঁ এসআইআর এই বিষয়ে আমি পরের ভিডিও আসবো, আজকে না হলে কালকে আসবো, আর যদি পারি লাইভে আসবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই আজকে আমার কথা যে আজকে কোথায় চলেছে আমাদের দেশটা। এই এই নেতারা যদি এই অপকর্মগুলো করে, তাহলে পাবলিক তো অবশ্যই করে আগামী দিন নিজের হাতে আইন কানুন তুলে নেবে। এই যে পুলিশ মার খাচ্ছে, কোথাও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে, কোথাও আমাদের রাজ্যে। তাহলে হবেই তো। অন ডিউটি পুলিশ মাল খেয়েছে গলা পর্যন্ত, তারপর ডিউটিতে। চিন্তা করুন, এরা নাকি আমাদের রক্ষক। মাল খেলে দু পায়ে মানুষ, চার পায়ে জন্তু তো হয়ে যায়। এ তো কোন মহিলাকে ধরে টানাটানি করবে না, এই গ্যারান্টি কে দেবে? আমাদের সিএম দেবে? আমাদের পিসি দেবে? দেবে না তো। পিসিই তো অনাচার করছে, মায়ের চরণামৃত খেয়ে মাকেই এটো চরণামৃত ছুঁড়ে দিচ্ছে, আবার টাটা করছে। মানে আমি বিদায় নিচ্ছি এটা বলে গেল না, ওই পাবলিককে এরম দেখাতে দেখাতে অভ্যেসে দাঁড়িয়ে গেছে, তারা মাকেও এরম, তারা মানা, এটা হচ্ছে কালীঘাটের কালীমা, এরম এরম করছে, একেবারে গেছে। আমি বলছি তো, পুরো সমাজ ব্যবস্থাটা উচ্ছন্নে চলে গেছে। আজকের দিনে দাঁড়িয়েও তিলোত্তমার কোনো বিচার পেল না, তার মা বাবাকে শাসানি দেওয়া হচ্ছে, জেলে ভরবো, আদালতে দেখা হবে। হ্যাঁ, তাহলে এই কুণাল ঘোষ একটা জল জ্যান্ত, এই যে মায়ের সাথে প্রত্যেক বছর আসে, হ্যাঁ, অসুর, এগুলো হচ্ছে জল জ্যান্ত চলমান অসুর, বুঝেছেন? চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.